ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ২০৪তম জন্মবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। এদিন জেলার শতাধিক শিক্ষক শিক্ষিকা ডিপিএসসি আয়োজিত রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রক্তদাতাদের ফুল এবং একটি গাছের চারা উপহার হিসেবে দেওয়া হয়। জেলার রক্ত সংকটে শিক্ষক শিক্ষিকারা এগিয়ে আসায় রক্তদাতাদের সংবর্ধনা জানানো হয় ডিপিএসসির পক্ষ থেকে। পাশাপাশি জেলার দুটি বেসরকারি হোমের ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ দেওয়া হয় ডিপিএসসির পক্ষ থেকে। বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চত্বরে অবস্থিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের সূচনা করা হয়।
জন্মদিন উপলক্ষে, ২০৪তম জন্মদিন উপলক্ষে আজকে অফিস প্রাঙ্গণে, ডিপিএসসি অফিস প্রাঙ্গণে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি। এই ডোনাররা হচ্ছে আমার যারা শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকারা, ওনারা স্বেচ্ছায় রক্তদান দিয়েছেন এবং এই যারা রক্ত দিলেন যারা, তাদেরকে আমরা একটা চারা গাছ, আমের চারা গাছ এবং ফুল, গোলাপ ফুল দিয়ে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি অফিসের পক্ষ থেকে। এবং সঙ্গে সঙ্গে আমরা এখানে দুটো হোম চলে আমাদের, যেটা হচ্ছে তিলোত্তমা চৌধুরী মেমোরিয়াল ওয়েল সোসাইটি এবং বালুরঘাট নিবেদিতা সেবাশ্রমের কিছু ছাত্রছাত্রীদের আমরা অফিসের পক্ষ থেকেও আমরা একটা স্কুল ব্যাগ তাদের হাতে তুলে দিতে পেরেছি আমরা এটা। এবং এইভাবেই আমরা আজকে বিদ্যাসাগরের জন্মদিনটাকে উদযাপন করছি। এবং যারা মাস্টারমশাই দিদিমণিরা বিভিন্ন সার্কেল থেকে যারা এসেছেন, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে আজকের যে রক্তদান শিবির সাফল্য মণ্ডিত হয়েছে, তার জন্য অফিসের পক্ষ থেকে আমি অসংখ্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে কত ইউনিট রক্ত দিচ্ছেন আপনারা?
প্রায় আমাদের ১০০ ইউনিটের পার হয়ে যাবে রক্ত। আমাদের যেটা বলা ছিল তার থেকে বেশি রক্ত হয়ে যাবে এবং তারা স্বেচ্ছায় রক্তদান দিচ্ছেন তারা। এবং আমি জেলা মানে অফিসের যেটা ডিপিএসসির চেয়ারম্যান সভাপতি সন্তোষ হাজরা, আমার নাম সন্তোষ হাজরা।
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
এসে আমি যা দেখলাম খুব ভালো লাগছে, সবাই অনেক শিক্ষক শিক্ষিকা যোগদান করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম দিলাম, তবুও খুব ভালো লাগছে। আর সমাজের একটা উপকারের জন্য, যাতে ব্লাডটা কাজে লাগে সবার মানুষের সেবার জন্য, সেই জন্যই দেওয়া আমার। আর এটা দিতে পেরে আমি খুব খুশি।
আপনার নাম?
সবিতা রায়, আঙ্গিনাবাড়ি ডেপুটি স্কুল।
শিক্ষিকা?
শিক্ষিকা।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, ক্লিক নিউজ।